শোনো না, আমি তোমার দেহকে চাই না, আমি তোমাকে চাই।
কেন, তোমার মেশিন কি কাজ করে না?
আব্বু, গরম একদমই সহ্য করা যাচ্ছে না, একটা এসি লাগাও না।
শুধু একটা এসি, এটা কোনো ব্যাপারই না। আজকে রাতটা অপেক্ষা করো, কালকে সকালেই একটা ব্যবস্থা করবো।
খবরদার, যদি আমার মায়ারে তুমি টাক করো, তোমার মাথার চুল একটাও থাকবে না।
শোনো, আমার মাথাটা খুব ব্যথা করছে, একটু টিপে দাও না।
আচ্ছা বলছি কি, তোমার কখনো বুকে ব্যথা করে না?
অরুণ ভাই, আপনার কপাল তো অনেক ভালো, এত সুন্দর শান্তশিষ্ট একটা বউ পাইছেন।
আমার বউ শান্তশিষ্ট? আমার বউ হলো উন্নত পিস্তল, সবসময় সাইলেন্সার লাগানো থাকে।
বলেন কি, তাই নাকি? এর জন্যই তো বলি আপনার বাসা থেকে ঝগড়ার আওয়াজ পাই না কেন।
কেমনে পাবেন ভাবি, মুখ বাইন্দা বেলুন দিয়া পিটায়।
তুমি এত ভালো কেন সোনা? তোমার কাছে আমি যা চাই তুমি আমাকে তাই দিয়ে দাও। তোমার মনে তো পরিষ্কার কেন?
কেন মা, তোমার মনে নেই ছোটবেলায় আমি সাবান খেয়ে ফেলেছিলাম, ওর জন্য আমার মনটা এত পরিষ্কার।
ডাক্তার, আমার বউর শরীর দিয়ে 20 গ্রাম রক্ত বাই করে দেন, ইঁদুরের যন্ত্রণায় ঘরে থাকতে পারি না, ইঁদুর মারবো।
আরে অরুণ সাহেব, ইঁদুর কি আর রক্ত দিয়ে মারা যায়? ইঁদুর মারতে হইলে ভালো বিষ কিনে নিয়ে আসেন।
আরে ডাক্তার, আপনি তো জানেন না, আমার বউর একবার সাপে কামড়াইছিল, সাপ মারা গেছে কিন্তু বউ মরে নাই।
তোর মায়ের রক্ত দিয়ে ইঁদুর মার।
খতম।
নিজে কতদিন বাঁচবো তারই ঠিক নাই, আবার আরেকজন এসে কয় আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো, আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
কে আপনি?
পাড়ার কাকিমা।
কি কাজ আপনার?
সংসারে আগুন লাগানো।
কি সমস্যা আপনার?
হিংসা।
কি পান এসব করে?
শান্তি।
ছোটবেলা থেকে আমার একটা শখ ছিল, স্বামীর সেবা করব।
তাহলে করো না কেন?
ছোটবেলা শেষ, শখ শেষ।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
হ্যালো,
এই তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবা।
ভালো হয়েছে, 3 মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি, গাদা কোথাকার।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।
পায়ে জুতো দেখেছে?
এই, তুমি তো বিয়ের আগে বলোনি যে তুমি মদ খাও।
কেন, তুমি বিয়ের আগে বলছিলে যে তুমি বরের মাথা খাবা?
তুই আমাকে নাম ধরে ডাকিস কেন? তোর জন্য আমার মেয়েও আমাকে নাম ধরে ডাকছে।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি তোর মা বলে ডাকবো, তাহলে মেয়েও তোর মা বলে ডাকবে।
নাটক করলে অল্প ভালো করে করবে, কারণ আমি বুঝতে পারি যাই।
একটু দেরিতে বুঝেছি, কিন্তু খুব ভালোভাবে বুঝেছি, প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে সম্পর্ক রাখে না।
কি ব্যাপার ভাবি, আপনি তো ঘাইমে একবারে ভিজে গেছেন, ভাই তো বাসায় নাই, এইরকম ঘামলেন কি করে?
অরুণ ভাই, যে গরম পড়তিছে একদম সহ্য করতে পারতিছি না, কি করা যায় বলেন তো?
আরে ভাবি, আপনার ঘরে তো এসি আছে, এসি চালায় শুয়ে থাকেন, শরীর ঠান্ডা হয়ে যাবে।
এবার কারেন্ট বিল আসছে 10,000 টাকা, ওইটা দেখার পর এসি ছাড়লে গরম আরো বেশি লাগে।
এই, তুমি নাকি ভালো ভজন গাইতে পারো, আমাকে একটা ভজন গেয়ে শোনাবা?
শুনাইতে পারি এক শর্তে, আমি ভজন শুরু করলে আমার ভজনের মাঝখানে কোনো কথা বলতে পারবে না, যদি কথা বলো তাহলে মায়ের একটাও মাটিতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি, তুমি শোনাও।
কপাল রে তোর হোগা মারি, যখন ছিল টাকা করি গিয়েছিলাম বেশাবাড়ি, এখন নাই মোর টাকা করি, নিজের গোয়া নিজে মারি।
এই তুমি না আমার ছেলেরে ভালোবাসো, তাড়াতাড়ি বিয়ে করে নাও।
হ্যাঁ বিয়ে তো করবো, কিন্তু তো তারা কিসের?
আরে পাশের বাড়ির বউটার সঙ্গে আমার একা ঝগড়া করে পারছি না।
এই কি হয়েছে, একা একা মন খারাপ করে বসে আছো কেন? কি হলো বলো? আরে বাবা, আজকের মতো ভুলে যাও, আমি তোমার স্বামী, বন্ধু মনে করে বলো।
জানিস বন্ধু, আমার স্বামী এক নম্বরের কুত্তা, আমার এক টাকাও হাত খরচা দেয় না।
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছু পারো না? ভিডিও করবে আমার সাথে? টিকটকে ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা আসিস।
আরে ভাবি, বহু বছর পর দেখা, তারপর বলেন কেমন আছেন, বাচ্চা কাচ্চা কয়টা?
অরুণ ভাই ভালো আছি, বাচ্চা কাচ্চা 11টা, আরেকটা আসিতেছে।
বলেন কি তাই নাকি? আপনার জমিন তো দেখি অনেক উর্বর, অনেক ফসল হয়।
আরে অরুণ ভাই, শুধু জমিন উর্বর না, আমার কৃষক অনেক পরিশ্রম করে।
তুমি একটা আনরোমান্টিক, তুমি কোনো রোমান্সই বোঝো না।
ঠিক আছে, তুমি আজকে আমার সাথে চলো, তোমাকে নিয়ে আমি দুদিন হোটেলে থাকবো।
2 মিনিট টিকতে পারে না, আবার হোটেলে দুদিন থাকবে।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, বলছে এমন কোন জিনিস আছে যেটা তুমি প্রতিদিন দেখে টিপতে চাও কিন্তু টিপতে পারো না?
আরে ছাড়ো ছাড়ো, এখন বলবো দি তুমি রাগ করবা, ছাড়ো তো।
আরে বলো না, বলো।
আরে না না, তুমি রাগ করবে, ছাড়ো তো।
আরে বলো না, তুমি রাগ করবো না।
কেন? তোমার গলা।
ও মামা, তুমি কি বারে হয়েছিলাম গো?
তুই তো শুক্রবারে হয়েছিস, আর তুমি তোর দিদা বলে যে আমি নাকি রবিবারে হয়েছিলাম।
হাস, তা হয় নাকি? রোববারে তো সব বন্ধ থাকে।
তোমার কোনো কিছু নিয়ে মাথা ব্যথা নাই, আমার বোনটার যে বিয়ে হচ্ছে না সেই খেয়াল কি তোমার আছে?
তোমার বোনের বিয়ে হচ্ছে না তো আমি কি করব? এখন কি তোমার বোনকে আমি বিয়ে করব?
বাজে কথা বইলো না, তোমার ভাই বাহারকে বলো আমার বোনের সাথে প্রেম করতে।
বাহ, চমৎকার প্ল্যান করছো। এখন আমার ভাইয়ের গলায় তোমার বোনকে ঝুলাইতে চাও?
আরে না, বাহার যার সাথে প্রেম করতে যায় তার বিয়ে হয়ে যায়।
এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
100%।
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, গরমের ভিতরে কি করলে শান্তি এবং আরাম পাওয়া যায়?
লেবুর শরবত, বেলের শরবত আর আইসক্রিমে অনেক শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, শরীর ঠান্ডা থাকে।
আর তুমি কিসে শান্তি পাও?
তুমি বাপের বাড়ি গেলে।
ও আচ্ছা, কি বললা তুমি?
এই কাঁচা আম আনছি আচার দেওয়ার জন্য, আমগুলো পাইকে গেল কি করে?
পাকবে না কি করবে, সবকিছু তো ভেজাল। দেখো কেমিক্যাল দেয়া আম আনছো নাকি?
আরে না, কাঁচা বাজার দিয়ে আম আনছি, ওই আমে কেমিক্যাল আসবে কি করে? ভালো কথা, আজকে কি তোমার মা আসছিল নাকি?
হ্যাঁ আসছিল, তুমি আসার আগেই চলে গেছে। তুমি কি করে জানলা?
কাঁচা আম পাকা দেখে। তোমার মায়ের কথা তো কেমিক্যালের চাইতেও বিষাক্ত।
তুই কোন মোবাইলে খেলছিস বে? এত সুন্দর খেলতে পারছিস? মাই কুকুর ম্যাক্স। মাই কুকুর ম্যাক্স লইবে, ওইটা হবে মাইক্রো ম্যাক্স।
ও, তুই কোন মোবাইলে খেলছিস?
আমার আর কি ভাই বউ আর কি সে খেলবো।
আবে ওটা ভাই।
হ্যালো গুগল, ডিম ছাড়া ডিমের তরকারি বানাবো কিভাবে?
হ্যালো গুগল, আমার বোর বুদ্ধি হাঁটু থেকে মাথায় আনবো কিভাবে?
ভাবি, আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে 1000 টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
3 মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের 3 মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
কারেন্ট বিল নিতে আসবি না? আসিস।
আচ্ছা, একদিকে টাকা আরেকদিকে বুদ্ধি, তুমি কোনটা নেবে?
আমি তো টাকাই নেব।
আমি হলে বুদ্ধি নিতাম।
যার যেটার অভাব সে তো সেটা নেবেই।